নমস্কার বন্ধুরা, Ayush think for bird চ্যানেলে তোমাদের সবাইকে স্বাগত। তো আজকের আবার একটা নতুন ভিডিও নিয়ে তোমাদের কাছে চলে এলাম। তো তোমাদের মধ্যে, তোমাদের সবাইয়ের মধ্যে একটা কমন কোশ্চেন থাকে যে আমরা যে বদ্রিকা পাখি পালন করছি, তো সেই বদ্রিকা পাখির যে খাঁচা আমরা যদি সেপারেট কেজ বানাই, একটা একটা এক জোড়া এক জোড়া করে রাখার জন্য যে খাঁচা, তো সেই খাঁচা অ্যাকচুয়াল মানে ব্রিডিং করানোর জন্য কোন মাপের খাঁচা হলে খুব ভালো হয়, ঠিক আছে। তো এবারে ধরো আমি যে মাপটা তোমাদেরকে দেখাবো, তো সেটা বদ্রিকা পাখির জন্য কিন্তু অ্যাপ্লিকেবল, এবং কেউ যদি জাভা করতে চাও তো একজোড়া জাভার জন্য কিন্তু খুব সুন্দর, ঠিক আছে। তো আমি আজকের অলরেডি খাঁচা নিয়ে এসেছি সেপারেট কেজ। তো কারণ আমি চাইছি যে আমার যেহেতু কলোনি আছে, তো কলোনির সাথে সাথে আমি সেপারেট কেজেও পাখি রাখবো। তো সেক্ষেত্রে তোমাদেরকে বোঝানোর সুবিধা হবে যে কোন জায়গাতে কিন্তু লাভবানটা তোমরা বেশি হবে, ঠিক আছে। এবং সবথেকে মজার বিষয়, সেপারেট কেজ কিন্তু সবাই করতে চায়, কিন্তু এখানটায় একটা সমস্যা, সমস্যা বলতে আমরা সেপারেট কেজ করি, কিন্তু সেখানটায় কিন্তু আমাদের টাইম কিন্তু অনেকটা চলে যায়, খাবার দেওয়া, জল দেওয়া এবং পাখিদেরকে দেখভাল করা। কিন্তু প্লাস পয়েন্ট একটা থাকে, সেটা হচ্ছে কি পাখির পরিচর্যা কিন্তু খুব সুন্দরভাবে তুমি করতে পারো। কারণ কোন পাখির শরীর খারাপ হয়েছে পার্টিকুলার সেই জোড়ার যদি কোনো সমস্যা থাকে, সেখান থেকে তুমি সেপারেট করতে পারবে। রোগ হলে সেখানে তুমি ওষুধ দিতে পারবে, এবং তাদের যদি কোনো মানে ব্রিডিং করতে কোনো সমস্যা হয় মেল বা ফিমেল, সেখান থেকে তুমি তাও সেপারেট করতে পারবে। এগুলো কিন্তু অনেক প্লাস পয়েন্ট, ঠিক আছে। তো যাই হোক, আমি আজকে নিয়ে এসেছি। তো অনেকে আমাকে কোশ্চেন করেছিলে যে কিভাবে হচ্ছে কি আমি সেপারেট কেজ রাখবো বা তার যে মাপ আছে কি আছে, তো সেটা আমি আজকে তোমাদের কাছে আমি খুলে বলবো, ঠিক আছে। তো চলো আমি হচ্ছে কি ব্যাক ক্যামেরা অন করছি, তো তারপরে তোমাদেরকে আমি পুরো দেখাচ্ছি, ঠিক আছে। তো বন্ধুরা তোমরা আগে দেখো খাঁচাটা, ঠিক আছে। এটা হচ্ছে কি এটা হচ্ছে কি চার খোপের খাঁচা, এক জোড়া, দু জোড়া, তিন জোড়া, চার জোড়া, চার জোড়া তোমরা রাখতে পারবে, ঠিক আছে। তো আমি তোমাদের বোঝার সুবিধার জন্য অলরেডি আমি হচ্ছে কি ভাঁড় ভিতরে রেখেছি, ঠিক আছে, ভাঁড় ভিতরে রেখেছি, তোমরা দেখো, দেখলে কিন্তু তোমরা বুঝতে পারবে। তো বসার একটা আমি হচ্ছে কি লাঠি দিয়েছি, এবং এই হচ্ছে কি খাঁচা। তো খাঁচার একটা সুবিধে আছে, দেখো এটা কিন্তু ওপেন একটা বড় দরজা, এখান থেকে তোমরা ভাঁড়গুলো কিন্তু ঢোকাতে পারবে, বের করতে পারবে। তো এইটা যখন আমি লক করে দিলাম, এইটা একটা ছোট খাঁচার ছোট দরজা বেরিয়ে এলো। এখান থেকে আমি শুধুমাত্র হাত ঢোকাতে পারবো এবং এই হাতটা ঢুকিয়ে আমি পাখি যদি খাবার দিতে হয়, ধরতে হয়, তো সেক্ষেত্রে আমি হচ্ছে কি বা আমরা যদি সফট ফুড দিতে চাই সেক্ষেত্রে এখান থেকেও আমরা দিতে পারবো। কারণ বড় দরজাটা খুললে সেখান থেকে কিন্তু পাখি বেরিয়ে যেতে পারে, ঠিক আছে। তো তার জন্য এটা দুটো দুটো দরজা করা আছে। এটা সবাইয়েরই থাকে, যারা সেপারেট কেজ করো বা আলাদা আলাদা খাঁচা করো, সবাইয়েরই এরকম থাকে, তবু বলে দিলাম। তো আরেকটা বড় ব্যাপার, এখানে একটা প্যাসেজ করা আছে, কাটা আছে। এখান থেকে তুমি কিছু সিট বা কোনো কাগজ বা কার্ডবোর্ড তুমি যাই বলো না কেন, তুমি কিন্তু এখানে ঢোকাতে পারবে। তাহলে কি হবে, দুটো প্লাস পয়েন্ট আছে এর। একটা হচ্ছে কি, একটা পাখি নিচের সঙ্গে ওপরের কোনো দেখ দেখতেও পারবে না, যোগাযোগও থাকবে না। তো সেক্ষেত্রে মারামারি, মানে মেল যেটা হয়, মেল বা ফিমেল মারামারি করবে না। এবং তোমার যদি পাখির বাচ্চা হয়, বাচ্চা যদি নিচে নামে, তো অনেকেই অনেক সময় কি হয়, অনেক জোড়া নিচ থেকে নিচ থেকে ওপরে পাখির বাচ্চার পা ধরে কিন্তু কামড়ে কেটে দেয়। তো তখন কিন্তু সেই পাখিটা, সেই সেই পাখির বাচ্চাটা কিন্তু ছাঁট হয়ে যাবে, কিন্তু মানে বিক্রি করার সময় কিন্তু ভালো দামে দেবে না। তো এখানটা যদি তুমি একটা কার্ডবোর্ড বা অন্য কিছু ঢুকিয়ে দাও, তাহলে কিন্তু সেই ভয়টা থাকবে না, ঠিক আছে। এবং ওই যে বললাম যে দেখতে পারবে না, মেলগুলো কিন্তু মারামারিও করবে না, তারা কিন্তু সেপারেট, তারা নিজেদের মতো থাকতে পারবে, ঠিক আছে। তো এই হচ্ছে কি মূল ব্যাপার। তো এবারে আমি তোমাদেরকে মাপটা বলি। এটা হচ্ছে কি ফ্রন্ট, ফ্রন্টের দিকটা যদি ধরি, ফ্রন্টের আমি যদি চওড়াটা ধরি, এখান থেকে এখান পর্যন্ত কিন্তু আছে তোমার দেড় ফুট, ঠিক আছে। এখান থেকে এখানে আছে দেড় ফুট এবং এখান থেকে হাইট, উচ্চতাটা যদি ধরি, উচ্চতাটাও কিন্তু আছে দেড় ফুট। তো চওড়া হয়ে গেল, এটা হচ্ছে কি চওড়া, চওড়া দেড় ফুট এবং উচ্চতা হাইট এটাও দেড় ফুট। এবং আমি যদি লম্বা দিকটা ধরি, তো এই দিকটা পাখি যেখানে ফ্লাই করছে, আমি যেখানে হাত ঢোকাচ্ছি, তো এটা আছে তোমার দু ফুট, ঠিক আছে। তো এইটা হচ্ছে কি দু ফুট, মানে আমি ধরো এখান থেকে পাখির ঘরে আমি হচ্ছে কি ঢোকাবো, হাত ঢোকাবো, যে ফ্লাই করছে, এই যে ব্যাপারটা, ডেপথটা, ঠিক আছে, এটা হচ্ছে কি তোমার দু ফুট। তো একটা জোড়া মোটামুটি এই যে মাপ আছে, এই মাপে সে ভালোভাবে থাকতে পারবে এবং ব্রিডিংও খুব ভালোভাবে করতে পারবে, ঠিক আছে। তো দেখো আমি কিন্তু অলরেডি একটা ভাঁড় দিয়ে রেখেছি। তো ভাঁড় যদি এখানে থাকে, এতটা একটা স্পেস আছে, একটা পাখি, দুটো পাখি, মানে এক জোড়া দুটো পাখি, সে কিন্তু এখানে ফ্লাইও করতে পারবে কিছুটা এবং ভালোভাবে কিন্তু এখানে থেকে ব্রিডিংও করতে পারবে। এবারে হ্যাঁ, কেউ যদি বলতে পারো যে এতটা ছোট খাঁচা হয়ে গেল এখানটায়, দেখো ব্রিডিং যদি তুমি পাখির করাতে যাও তাহলে কিন্তু এই মাপটা কিন্তু খুবই সুন্দর মাপ, কারণ এই মাপে তোমার সে বিচরণও করতে পারবে খাঁচার মধ্যে এবং সে হচ্ছে কি ব্রিডিংও ভালো করতে পারবে। কারণ এর থেকে ছোটো খাঁচা, ছোটো মাপ হয়ে গেলে কিন্তু সমস্যা আছে বদ্রি বা জাভার ক্ষেত্রে, ঠিক আছে। তো এটা হচ্ছে কি আমার মতে খুব সুন্দর মাপ। তো তোমরা যদি কেউ সেপারেট কেজ খাঁচা করতে চাও তো অবশ্যই কিন্তু আমি বলবো এই মাপে কিন্তু তোমরা করো, ঠিক আছে। এই মাপটা খুব সুন্দর মাপ, এই মাপেই তোমরা করো। তো ঠিক আছে বন্ধুরা, আজকের ভিডিওটা এইটুকুই। তো এরপরে আমি হচ্ছে গিয়ে আবার এই এই খাঁচার মধ্যে পাখি যখন ছাড়বো, ছেড়ে আমি তোমাদেরকে আবার দেখাবো তো এখানে তাদের কেমনভাবে তারা মুভমেন্ট করে বা তাদের কোনো অসুবিধা হয় কি না সেটা তোমাদের দেখাবো। তো জাস্ট এইটুকুই। অনেকে বলেছিলে যে খাঁচা সম্পর্কে একটু দেখান, যে কোন মাপে আমরা কেজ বানাবো, খাঁচা বানাবো। তো এটাই হচ্ছে কি আমি মাপটা বলে দিলাম, ঠিক আছে। তো এইটুকুই আজকের মতো। তো আবার নেক্সট ভিডিওতে তোমাদের সাথে কিন্তু দেখা হবে। তো আবার বলি, যদি ভিডিওগুলো যদি অবশ্যই ভালো লাগে কিন্তু আমার চ্যানেলকে সাবস্ক্রাইব করো এবং বেল আইকনে অল বাটনে সেট করে রাখবে এবং একটা করে লাইক কিন্তু অবশ্যই দেবে। আর যদি কোনো কমেন্ট করার থাকে, যদি কোনো কোশ্চেন থাকে, যদি কিছু বলার থাকে, অবশ্যই আমার কমেন্ট সেকশানে কিন্তু কমেন্ট করবে, ঠিক আছে বন্ধুরা। তো আমি আরেকটা কথা বলে দিই, এই যে পাখিগুলো আছে এইগুলো কিন্তু আমি এই খাঁচার মধ্যে কিন্তু ঢোকাবো, কারণ এগুলো আমার হচ্ছে কি বাচ্চা ছিল, বাচ্চা থেকে অ্যাডাল্ট হয়েছে। তো এদেরকে কিন্তু আমি এই খাঁচার মধ্যে ঢুকিয়ে, সেপারেট কেজের মধ্যে ঢুকিয়ে এখানে তাদেরকে ব্রিডিং করাবো। তো ঠিক আছে বন্ধুরা, আজকের এইটুকু, আবার নেক্সট ভিডিওতে তোমাদের সাথে দেখা হবে।